রাজনীতি একটি জটিল এবং ইন্টারেস্টিং গেম। রাজনীতি আসলে মানে very complex, at the same time very interesting. দাবার চালের মতো প্রতি চালে যেন কে জিতবে হাওয়াটা ঘুরে যায়। সুতরাং এটি একটি খেলা। এই খেলায় ঠিকভাবে চাল দিতে পারলে সে জিতবে, আর চালে ভুল হলে তার হেরে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আওয়ামী লীগের সাথে ভারতের একটি গভীর সম্পর্ক একদম পরিষ্কার। ভারত বারবারই বলে আসছে তারা নির্বাচিত সরকারের সাথে কাজ করতে আগ্রহী। এখন এটিকে আসল কথা নাকি আমাদেরকে লোক দেখানো? ভারত যে বলছে নির্বাচন চায়, আসলে কি আওয়ামী লীগ নির্বাচন চায় কিনা এবং ভারত নির্বাচন চায় কিনা বাংলাদেশে, এটি নতুন করে ভাবার সময় এসেছে। আপনারা যদি খেয়াল করেন যে 13 জুন বাংলাদেশের চিফ অ্যাডভাইজার এবং তারেক রহমানের বৈঠকের পর আওয়ামী লীগের যে প্রোপাগান্ডা মেশিন আছে তারা কিন্তু এটাতে সন্তুষ্ট হয়নি। তারা এর মধ্যে নানা ফাঁকফোকর বের করার চেষ্টা করছে এবং এখন তারা যেটা বলছে সেটা বলছে যে জুনের মধ্যে নির্বাচনের সম্ভাবনা নেই। এই যে প্রোপাগান্ডা মেশিন দিয়ে এটা ছড়ানোর চেষ্টা চলছে যে জুনের মধ্যে নির্বাচনের সম্ভাবনা নেই, এর কারণ কি? এখান থেকে প্রশ্ন আসে আসলে আওয়ামী লীগ এবং ভারত নির্বাচন চায় কিনা। এখন এখানে দুটি প্রশ্ন। সবাই সবার লাভ দেখবে, এটাই স্বাভাবিক। এবং আওয়ামী লীগ একটা বিপদে রয়েছে, যদিও তাদের প্রায় 3-4 কোটি বিপুল জনসমর্থন দেশে কিন্তু রয়ে গেছে। তাদের হয়তো 2-3 হাজার বা 5 হাজার নেতারা বাইরে গেছে, বাইরে তারা খুব ভালো আছে, আমোদ ফুর্তি করতেছে, দামি অ্যাপার্টমেন্টে থাকতেছে, গাড়ি বাড়ি সব তাদের আছে, সবই আমাদের টাকায়। তারা যে প্রতিবেলা খাচ্ছে এটা আমাদের টাকা, লুট করা টাকা তারা খাচ্ছে, এটাতে কোনো সন্দেহ নাই। এনিওয়ে, এখন সবাই তো সবাই সুবিধা দেখে। বাংলাদেশেও কিন্তু দুটা গ্রুপ আছে। একটা গ্রুপ হচ্ছে নির্বাচন চায় না, নির্বাচন ছাড়াই ক্ষমতা ভোগ করতেছে, এমন লোকও কিন্তু আছে। কেন আছে? 5ই আগস্টের পরে তারা কিন্তু ক্ষমতার স্বাদ পেয়ে গেছে, সুবিধা পেয়ে গেছে, মধু পেয়ে গেছে। এই মধু যদি বিনা নির্বাচনে পাই তাহলে কে চায়, কেন election হবে? মধু যদি আমি নির্বাচনে ছাড়াই খেতে পারি এবং আমি জানি যে নির্বাচন আসলে আমার মধু তো আমার হাতে থাকবে না এবং থাকার কথা না, জনগণ যাদেরকে চাইবে তাদের হাতে চলে যাবে, তখন আমার কি হবে? তো এই সুবিধাবাদী লোভী গোষ্ঠীরা কখনোই নির্বাচন চাইবে না। এখন নির্বাচন চায় কারা? যাদের ভোটে জেতার সম্ভাবনা রয়েছে তারা। এখন আওয়ামী লীগও তো সেটাই দেখবে, সে তার সুবিধা দেখবে, সে তার বলা যেতে সে তার প্রাথমিক ক্ষত কিন্তু কাটিয়ে উঠছে। এখন দেখেন আওয়ামী লীগের বিরুদ্ধে বাংলাদেশের তেমন কোনো মানে তাদেরকে কোনো আক্রমণ করা হচ্ছে না, মিছিল মিটিং করলে একটু দৌড়ানি দেয়, কিন্তু এক ধরনের সমঝোতা কি হয়েছে কিনা সন্দেহজনক। আপনি যদি খেয়াল করেন মিডিয়াতে আওয়ামী লীগের লোকজন কিন্তু প্রোপাগান্ডা মেশিনের লোকজন একটু একটু করে আসতেছে। কিভাবে আসতেছে? কোনো কি সমঝোতা হয়েছে?